ডাক্তার কি কি করে? আপনি ভর্তি হয়েছেন, এবারে আপনি গিয়ে বলেন নাকি যে ওই ডাক্তারবাবুকে ডেকে দেন? এমার্জেন্সি কেস যখন হয় আমরা কি বলি যে আমাকে ভর্তি করে নিন। তাহলে তখন যে ডাক্তার থাকে সেই ডাক্তার ট্রিটমেন্টের জন্য তার আন্ডারে ভর্তি হয়। আমার কথা যদি ভুল হয় সাথে সাথে না বলবেন। আমরা এখানে শুধু ভাষণ দিতে আসিনি, আমরা গোটা পশ্চিমবঙ্গে বেঁচে থাকার জন্য লাইন তৈরি করতে এসেছি, যে লাইনটা হবে মানুষের লাইন। কোনো দুর্নীতিগ্রস্ত, কোনো দুষ্কৃতী, কোনো গুন্ডা, কোনো সরকার, কোনো পার্টি যারা লুটে খাচ্ছে তাদের লাইন হবে না, মানুষের সাথে মানুষের ডাইরেক্ট লাইন হবে। আর সেই লাইন তৈরি করতে গেলে সৎ থাকতে হবে, খেটে খেতে হবে, সত্যি কথা বলতে হবে, আর অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়িয়ে মাথা উঁচু করে লড়াই করতে হবে। ডাক্তার এলো, এসে পেশেন্ট দেখলো, দেখে ও বললো এই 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 ওষুধ লাগবে। এখন সরকারি হসপিটালে সব ওষুধের সাপ্লাই নেই, অনেক ওষুধ বাইরে থেকে কিনতে হয়। আমার কাছে কি এমন পাওয়ার চশমা আছে যে আমি বাইরে থেকে দেখে বলে দেবো যে এই ওষুধটা ঠিক না ভুল? ডাক্তার তো শুধু ওষুধের নাম লিখবে, সরকারি হসপিটালের ডাক্তার ও তো কোম্পানিরও নাম লিখতে পারবে না প্রেসক্রিপশনে। কারণ ও যদি সরকারি হসপিটালের কোনো ডাক্তার সরকারি হসপিটালের কোনো 2 টাকার টিকিটে কোনো কোম্পানির নাম লেখে, তাহলে সেই ডাক্তার সাসপেন্ড হয়ে যাবে। তাহলে ডাক্তার কি জাল saline কিনতে বলছে? তাহলে আমাদের হসপিটালের ভেতরে বাইরে দোকানগুলোতে এই জাল ওষুধটা সাপ্লাই করছেটা কে? इसका मतलब कोई बनाता है इसीलिए সাপ্লাই होता है। কেউ বানায় জাল ওষুধ? কারা বানাচ্ছে জাল ওষুধ? আমার মন হলো আমি কালকে বাসন্তীতে একটা ওষুধের কোম্পানি খুলে দিলাম, আমি বানালাম, আমার ওষুধ বাজারে বিক্রি হতে পারে? আমার ওষুধ কোনো ডাক্তার লিখে দিতে পারে যে minakshi mukherjee ওষুধ বানিয়েছে, লিখে দিলাম এটা খাও? না। আমাকে ওষুধ বাজারে লঞ্চ করতে গেলে রিসার্চ সেন্টারে আমার ওষুধকে পাঠাতে হয় টেস্টিং এর জন্য। টেস্টিং এর জন্য আমাকে ওষুধ পাঠাতে হয় যে এই ওষুধটা ঠিক আছে না ভুল আছে।
তার মানে যারা টেস্ট করছে তারা জাল ওষুধে ঠিকের মোহর লাগিয়ে দিচ্ছে। আমি ভুল বলছি? ভুল বলিনি তো? তাহলে যারা জাল ওষুধে ঠিক ওষুধের মোহর লাগিয়ে দিচ্ছে, তাহলে তো আগে সেই বেটাগুলোকে ধরতে হবে যে তুমি জাল ওষুধে ঠিকের মোহর কেন লাগাচ্ছ। তাহলে এই ওষুধ হসপিটালে আসছে, এবারে হসপিটালে ডেট পার হয়ে যাওয়া ওষুধও হসপিটালে জমা রাখছে কেন ভাই? তাহলে সন্দীপ ঘোষ আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপাল, সেও তো ডেট পার হয়ে যাওয়া ওষুধকে বাজারে হসপিটালে পেশেন্টকে দিয়ে দিত। পশ্চিমবঙ্গের যেটা স্টেটের ড্রাগসের তার মান, ওষুধের মান কি আছে না আছে, তার যা রিসার্চের ল্যাবরেটরি আছে সেখানে 45টা লোকের দরকার, শূন্য পদ আছে 45টা, মাত্র 16 থেকে 17 জন আমাদের এই রিসার্চ সেন্টারে কাজ করছে। তার মানে বেকার ছেলেরা ফ্যাপে করে ঘুরে বেড়াচ্ছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।